এই দেশে মীরজাফরদের কখনো ঠাঁই হয় নাই। ভাইরে ভাই, আজকে কি দেখলাম, সেটা হচ্ছে রাফসান দা ছোট ভাই, আমাদের সবার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, সে গেছে সেখানে মীরজাফরি করতে, সে গেছে ছাত্রদের আন্দোলনে যোগদান করতে। এখানে আমি সবাইকে অ্যালার্ট করতে চাই, এখানে আমি কোনো রাজনীতির সম্পৃক্ততা বলতেছি না, কিন্তু একটা কথা আছে যে নৌকা যেদিকে যায় সেদিকে অনেকেই লাফায়, মানে গোলালু। দেখা যায় সে এই মুহূর্তে আর্জেন্টিনা, আরেক সময় ব্রাজিল, আরেক সময় ফ্রান্স, আরেক সময় জার্মানি। তো রাফসান দা ছোট ভাইকে দেখলাম আজকে গণপিটুনির হাত থেকে বেশ কয়েকজন বাঁচিয়ে নিছে। আসলে তার যাওয়া কি সেখানে ঠিক হয়েছিল? রাফসান দা ছোট ভাইয়ের উদ্দেশ্যে আমি বলতেছি, সেজন্য আমার এই ভিডিওটা দেখতে পাই, তার কি আসলে সেখানে যাওয়া উচিত ছিল? কোথায় সে? দেশে এত বড় একটি হট্ট গন্ডগোল হয়ে গেল। এখানে আমি জানি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের শিক্ষার্থীদের দাবি মেনে নিয়েছে, সেটা কি প্রথম দাবি যেটা আমাদের কোটার জন্য হয়েছিল। কিন্তু এখন যে এই বিষয়টা আমাদের দেশে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে এটি অন্য একটি রূপরেখায় পরিণত হয়েছে। আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু রাফসান দা ছোট ভাই সে কোথায় ছিল? Where is Rafsan দা ছোট ভাই, সে কোথায় ছিল? শুধু রাফসান দা ছোট ভাই না, আমাদের দেশে আরো বেশ কিছু মানবতার ফেরিওয়ালা আছে। আমি তাদের নামই বলতে চাই, তাশরিফ খান, ফারাজ করিম। তাশরিফ খান তো দেখলাম যে নাও টাইম, এখন হচ্ছে সে একটা লোগো লাগাইছে রেড, মানে মানুষকে দেখাতে চাচ্ছে যে হ্যাঁ আমি তোমাদের সাথে আছি, কিন্তু রাজপথে তাদের কোথাও খুঁজে পাওয়া যায় নাই। এখন শুধু এটা কেন আছে? তারা তো থাকে আসলে, মানে উচিত কথা বললে অনেকেই আমাকে বলবে যে আলামিন ভাই খুব খারাপ। তারা থাকে আসলে বন্যার জন্য, যে দেশে কখন বন্যা হবে। তো যান, সুনামগঞ্জে তো এখন বৃষ্টি হচ্ছে, ফারাজ করিম সাহেব আপনিও যান, ওইখানে বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আপনাদের হচ্ছে কখন, যখন হচ্ছে মানুষ মরে যাচ্ছে দেশে, মানুষ অসহায় হয়ে পড়ছে, আপনাদের থেকে তারা মানুষ কি আশা করে? আশা করে যে তারা আমাদেরকে হয়তো অন্তত একটু সাপোর্ট করবে। এখানে কোনো দলাদলি নয়, ছাত্ররা যে মাঠে গিয়ে একটা আন্দোলন করছে এটা কোনো দলের পক্ষে না, তারা জামাত ইসলাম, তারা বিএনপি না, তারা শিবিরও না, তারা অন্য কোনো গোষ্ঠীও না। তারা চায় হচ্ছে তাদের অধিকার, তারা এটা চেয়েছিল। সরকার যেটা মনে করেছে সেই দাবি অনুসারে তাদেরকে মেনে নিয়েছে। কিন্তু আপনারা কোথায় ছিলেন? আমি তো সারা বছর দেখে আসলাম যে আপনারা সবসময় চেয়েছিলেন যে মানুষের সাথে মানবতার ফেরিওয়ালা হয়ে থাকার জন্য। আমাদের ফারাজ করিম সাহেব, আপনাকে তো স্যালুট, আপনি তো দেখলাম যে ইসে যেতে চেয়েছিলেন ফিলিস্তিনে যুদ্ধ করার জন্য, কিন্তু বাংলাদেশের এই অবস্থাতেই আপনাকে খুঁজে পাওয়া গেল না। আবার দেখলাম যে একটা লাইভ স্ট্রিম করা হয়েছে আপনার আম্মার সাথে, তো ভালো, সেটা তো ডাজেন্ট ম্যাটার, কিন্তু জাতি তো এটা অনেক লেট হয়ে গেছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া পসিবল না। আমরা জানি যে অনেকেরই অনেক কিছুতে সীমাবদ্ধতা থাকে। এই তাশরিফ খান এখন হচ্ছে তার প্রোফাইলটা হচ্ছে লাল পিকচারে ঢেকে দিয়েছে যে হ্যাঁ তার অনেক এখন কষ্ট লেগেছে, সে ছাত্রদের পক্ষে। মাঠে কোথায়? মাঠে তো আমি দেখি যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে, যাদেরকে কেউ চেনেই না, বা যারা একদম মানে অসহায় পর্যায়ের যারা আছে তারাই কিন্তু মাঠে আছে, তারাই হচ্ছে সবসময় আহাজারি করতেছে যে আমাদের হয়তো আমাদের পাশে এসে কেউ দাঁড়াবে। তারা কি আপনার থেকে কিছু টাকা চেয়েছে যে বিকাশের মাধ্যমে আমাদেরকে কিছু টাকা পাঠান? তারা সেটা চায় না। আপনাদের প্রতি ভরসা রাখে কেন? ভরসা এই জন্যই রাখে যেন আপনারা সবসময় তাদেরকে একটা অনুপ্রেরণা দেন। আপনারা যে অনুপ্রেরণা দেন তাতেই কিন্তু তারা কাজে লেগে যায়। তাশরিফ খান দেখলাম কিছুদিন আগে বলছিল যে আমি একটা দুবাই থেকে যাওয়ার পরে গাছ লাগানোর পরিকল্পনা করব। সেখানে দেখলাম যে অনেকেই কমেন্টস করছে যে হ্যাঁ ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ। কই সেটা তো আপনি দেখলেন যে এটা হচ্ছে সহজ কাজ, টেক it easy. মানুষ হচ্ছে আমাকে বিকাশে টাকা পাঠাবে, আমি হচ্ছে গাছ লাগাবো, এটা তো সহজ কাজ। কিন্তু এই কাজ ছাড়া বিকাশের টাকা তো এখানে নাই। এখন হচ্ছে ছাত্রদের আন্দোলন, এখানে অন গ্রাউন্ডে যে থাকতে হবে, আপনাকে রাজনৈতিকভাবে কেউ স্পর্শ করতে পারে, সেই জন্য আপনারা এই কাজের সাথে সম্পৃক্ততা নাই। অনেকে ইদানিং এসে দেখতেছি যে অনেকে আবার প্রোফাইলটা লাল করে ফেলতেছে, অনেকেই করতে পারতেছে না। তো যারা করতে পারতেছে না তাদের ভিতরে আমি জানি অনেক সীমাবদ্ধতা আছে। আমাদের ফারাজ করিম সাহেব, ওনার বাবা চট্টগ্রামে একজন এমপি, আমি যতটুকু জানি, সেহেতু ওনার পক্ষে এটা দেওয়া কোনোভাবে পসিবল না, ওনার ভিতরে সীমাবদ্ধতা আছে। উনি কতটুকু আমাদেরকে ভালোবাসে এটা আমার জানা নাই। কিন্তু তাশরিফ খান এনার তো কোনো এমপি, মন্ত্রী, মিনিস্টার তেমন দেখার বিষয় না, কারণ সে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে বাংলাদেশে তার রূপ প্রকাশিত হয়েছে। সেহেতু এই সময় এসে তিনিও দেখলাম যে একটা সুযোগ নিয়েছে, সেটা কি, আমার সাথে যদি কেউ একমত না হয়, আমি মনে করি যে সে এই বিষয়টা কোনোভাবে ভাবেনি। সে সুযোগ নিয়েছে যখন দেখছে যে হ্যাঁ এখন আমার প্রোফাইল পিকচারটা লাল রং করলেই মানুষ বুঝে যাবে যে হ্যাঁ তাশরিফ খান আমাদের সাথে আছে। কই আমি তো কোথাও দেখলাম না যে লাইভ স্ট্রিমে এসে বলছে যে হ্যাঁ ছাত্রদের এটা যৌক্তিক, ছাত্রদের এটা করার প্রয়োজন আছে, সে এখানে নাই। এখানে তারপরে রাফসান দা ছোট ভাই, সে এখানে কেন? অনেকে দেখলাম যে সেখানে বলতেছে যে সে নাকি কারোর সাথে মিটিং করে আছে। তো মিটিং করে কি এখানে এসে আরেকটা হট্টগোল পাকানোর দরকার আছে? রাফসান দা ছোট ভাই এসে কি করবে? সবার সাথে ঘেমে যাবে, আন্দোলন করবে, হ্যাঁ এটা করতেছি আমরা, সেটা করতেছি, সেটা করতেছি, পরে বলবে যে ঠিক আছে আমরা এটা আপোষ করে নিলাম। তো এটা যদি আপোষ করতেই হয়, যারা প্রথম থেকে এখানে ঘাম ঝরাচ্ছে, যারা প্রথম থেকে এখানে রক্ত ঝরাচ্ছে, তাদের মধ্যে থেকেই হবে। আমি জানি দেশের যে কোনো পরিস্থিতি স্বাভাবিক করার জন্য দেশের আমরা সবাই সহযোগী করব সরকারকে, সরকারকে আমরা সকল স্থান থেকে সম্মান জানাবো। সরকার যদি আমাদেরকে সেভাবে প্রোভাইডেড করে, সেভাবে আমাদেরকে সুযোগ সুবিধা দেয়, প্রত্যেকটা শ্রেণীর মানুষকে সরকার যদি আমাদেরকে সেভাবে দেখে, অবশ্যই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উচ্চ আসনে থাকবে। কিন্তু যদি এর ভিতরে অন্যায় থেকে থাকে, সেটা তো আমার বলতে হবে না, মানুষই সেটার জন্য কি করা প্রয়োজন সেটা করবে। আমি এখানে সরকারকেও বড় করতেছি না, এখানে জনগণকেও বড় করতেছি না, কোনো কন্টেন্ট ক্রিয়েটরকেও না, কিন্তু আমি কিছু মানুষের কথা বলতেছি যারা নামে মানবতার ফেরিওয়ালা, কিন্তু কাজের সময় একজনকেও খুঁজে পাওয়া যায়নি। সো that এখানে সবাইকে শিক্ষা নিতে হবে, যারা হচ্ছে অসময়ে পাশে থাকে এরাই কিন্তু মানুষের কাজে লাগে, আর যারা সময়ে সুযোগের সাথে পাশে থাকে এরা কিন্তু ওই বিকাশের চিন্তাই করে, অন্য চিন্তা থাকে না। সো মাইন্ড it. ধন্যবাদ।